দিন, যে মাস আল্লাহ বরাদ্দ করেছেন, আমরা যে ধারাবাহিকতায় চলি, আমরা যে দিন গণনা করি, এই দিন গণনা, এই সাল গণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন কিনা, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমার সূরা ইউনূসের পঞ্চম নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হাক্কি ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়া'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তিনি সূর্যকে দীপ্তিমান করেছেন এবং চাঁদকে আলোকময় করেছেন এবং তার জন্য কক্ষপথ নির্দিষ্ট করে দিয়েছেন, যাতে তোমরা বছর গণনা ও সময়ের হিসাব করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করলেন, রব্বুল আলামিন চাঁদ এবং সূর্যকে সৃষ্টি করলেন, সূর্যকে দিনের বেলায় আলো করার জন্য এবং চাঁদকে করেছেন রাতের বেলায় অন্ধকারের মধ্যে আলোকিত করার জন্য। এবং এই চন্দ্র এবং সূর্যকে আল্লাহ একটি কক্ষপথ করে দিলেন, কোন কক্ষপথে কিভাবে চাঁদগুলো চলবে, সূর্য চলাচল করবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে দিন এবং রাতকে সৃষ্টি করে দিলেন। এবং সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বছর গণনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূর্য এবং চাঁদকে আলাদা আলাদা পৃথক করে দিলেন। আর এই চাঁদ গণনার মাধ্যমে মানব জাতি বছরের হিসাব এবং দিনের হিসাব করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তাওবার মধ্যে ছত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহর বিধান ও গণনায় বারোটি মাস আসমান সমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে পৃথিবী যখন সৃষ্টি করেছেন তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য বারোটি মাস দিয়েছেন। কয়টি মাস? বারোটি মাস দিয়েছেন। এটা কখন থেকে দিয়েছেন? রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে, যখন পৃথিবীর শুরু হয়েছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাসের প্রচলন করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যে বছরগুলো পালন করি, যে চাঁদ হিসেবে আমরা মাস গণনা করি, সেই চাঁদের হিসাব, সেই মাসের হিসাব আজকে থেকে নয়, সেই চাঁদের হিসাব মাসের হিসাব কখন থেকে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। প্রাচীনকালে যখন এমন স্যাটেলাইটের যুগ ছিল না, এমন ডিজিটাল যুগ ছিল না, তখন মানুষ কি হিসাব করত, কিভাবে তারিখ হিসাব করত? যখন রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করলেন, সেই দিন থেকে শুরু করে প্রাচীনকালের মানুষেরা তারিখ গণনা করত, বছর গণনা করত। এই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই ইতিহাস চলতে থাকে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রলোভন পর্যন্ত। যখন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জুদ পাহাড়ের মধ্যে তার নৌকার প্লাবন সৃষ্টি হয়েছিল, যখন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার উম্মতদেরকে নিয়ে তুমি নৌকার মধ্যে উঠে যাও, সেই যখন প্লাবন সৃষ্টি হলো, সেই প্লাবন সৃষ্টি হওয়ার আগ পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে নূহ আলাইহিস সালামের প্লাবন পর্যন্ত এই তারিখ, এই মাস, এই বছর গণনা শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইতিহাস এভাবে যাওয়ার পর থেকে এরপরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই প্লাবন থেকে মুক্তি পেলেন, যখন আবার নতুন করে যখন দিন গণনা শুরু করতে লাগলেন, এর পরবর্তীতে এই দিনখানে চলতে থাকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের দল আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, ততদিন পর্যন্ত হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের দল আগুনে যতদিন নিক্ষেপ করেছিলেন, সেই সেই ধারাবাহিকতা হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পর থেকে শুরু করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নমরুদের আগুনের আগ পর্যন্ত সেই ইতিহাস, সেই ধারাবাহিকতা, সেই তারিখ চলতে থাকে। এর পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের আগুন থেকে যখন বেঁচে গেলেন, যখন আল্লাহর হুকুমে আগুন ফুল হয়ে গেল, সেই দিন থেকে তারা আবার নতুন করে গণনা শুরু করতে লাগলেন, নতুন করে গণনা শুরু করতে লাগলেন যতদিন পর্যন্ত হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের গভর্নর হয়েছেন। যেদিন থেকে মিশরের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমত জারি হয়েছিল ততদিন পর্যন্ত এই তারিখ গণনা ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর পরবর্তীতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের মধ্যে যখন তার দায়িত্ব তার ক্ষমতা পেলেন, সেই দিন থেকে আবার নতুন করে বছর গণনা শুরু হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। এই ক্ষমতা চলতে থাকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর ত্যাগ করা পর্যন্ত। কোন পর্যন্ত? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যতদিন পর্যন্ত মিশরের মধ্যে ছিলেন ততদিন পর্যন্ত এই তারিখ চলতে থাকে। যখন ফেরাউনের অত্যাচারে যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশর ত্যাগ করছেন, মিশর ত্যাগ করার পরবর্তী সময় থেকে এরপরে আবার নতুন করে বছর গণনা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বছর চলনা চলতে থাকে একেবারে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই বছর গণনা চলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। এরপরে সেই ধারাবাহিকতা সেটা চলতে চলতে সে রাজত্বকাল চলতে চলতে একেবারে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম পর্যন্ত চলতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করেন, সেই দিন থেকে আবার নতুন করে বছর গণনা শুরু হয়। সেই ধারাবাহিকতায় সেই প্রেক্ষাপটে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আসমানের মধ্যে তুলিয়ে নেওয়া হয়, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে কোথায় থাকবেন? চতুর্থ আসমানের মধ্যে রয়েছেন। তিনি আবারও দুনিয়ার জমিনের মধ্যে আসবেন এবং সেই দিনকে স্মরণ করে বর্তমান ইহুদিরা, খ্রিস্টানরা একটি খ্রিস্টবর্ষ চালনা করেন। কি চালনা করেন? খ্রিস্টবর্ষ চালনা করেন ইহুদিরা, খ্রিস্টানরা। সেই খ্রিস্টবর্ষ সেখান থেকে চালু হতে হতে দুই হাজার, বর্তমানে দুই হাজার চব্বিশ সাল, কোন সাল? দুই হাজার চব্বিশ সাল। এই খ্রিস্ট সাল আমরা এখন যারা বলি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, যেটাকে আমরা ইংরেজি বলি, এটা আসলে ইংরেজদের নয়, এটা হচ্ছে খ্রিস্টানদের, এটা হচ্ছে খ্রিস্টবর্ষ, খ্রিস্টাব্দ।
সেই হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ এনেছেন এবং যখন দুনিয়া থেকে তিনি চলে গিয়েছেন, যখন তিনি আসমানের মধ্যে চলে গিয়েছেন আল্লাহর হুকুমে, তখন থেকে খ্রিস্টবর্ষ গণনা হয়ে আমার নবীর জন্মকাল, আমার নবী যেদিন দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয় সেদিন হচ্ছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেন। সেটা হচ্ছে খ্রিস্টবর্ষ। আমরা এখনো পর্যন্ত কি বর্ষ পালন করি? খ্রিস্টবর্ষ। এবার আসেন, আমরা যে হিজরি নববর্ষ পেয়েছি, আরবি বছর পেয়েছি, আরবি বছরের একটি ইতিহাস হচ্ছে, আরবি বছর এটা হিজরি সন, এটা আমার নবীর যুগ থেকে আসে নাই। কোন যুগ থেকে? আমার নবীর যুগ থেকে আসে নাই। এটা আমার রসুল যখন দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন, সিদ্দিক আকবরের খেলাফত হয়েছে, সে সিদ্দিক আকবরের খেলাফতকালীনও এই হিজরি বর্ষ চালু হয়নি। যখন হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফত গ্রহণ করলেন, হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু তিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে ফারুক আযমের যে ওফাত হয়েছে এই জিলহজ মাসে, এই জিলহজ মাসে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু কি হয়েছে? ওফাত হয়েছে। এই ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যখন খেলাফতকালীন ছিলেন তখন কুফার গভর্নর ছিলেন, কুফার বসরার যিনি গভর্নর ছিলেন তিনি হচ্ছেন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর কাছে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে প্রত্যেকদিন চিঠি যেত। প্রায় সময় যখন কোনো হুকুমত জারি হতো তখন সাথে সাথে হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি যেত। হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যখন দেখতে পেলেন প্রত্যেকটা চিঠি একই রয়েছে, আমাদের কাছে সাপোজ এইভাবে যদি কেউ কাগজ দেয় তখন আমরা সেটা একেবারে ভাঁজ করে রেখে দিই, কিন্তু কেউ বলতে পারবে না ভাঁজ করে রেখে দেওয়ার পরে এটা কোন দিন দিয়েছে, কোন তারিখ দিয়েছে সেটা কেউ বলতে পারবে না। কিন্তু এখানের মধ্যে আমি যে তারিখটা দিয়েছি সেটা আমার জানা আছে, কিন্তু তখনকার যুগের মধ্যে তারিখ দেওয়া ছিল কিন্তু সাল দেওয়া ছিল না, সন দেওয়া ছিল না। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর কাছে একখানা পত্র লিখলেন। পত্র লিখে তিনি বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, আমার কাছে অসংখ্য পত্র আসে হে আমিরুল মুমিনিন, কিন্তু এই পত্রগুলো আপনি যে হুকুমত দান করেন, তখনকার যুগে তো এরকম ডিজিটাল যুগ ছিল না যে মুহূর্তে মুহূর্তে খবর আসবে। একটি চিঠি যদি লিখে দেয়, সেই চিঠি পৌঁছাতে পৌঁছাতে প্রায় এক মাসের থেকেও বেশি সময় লাগতো। তখন তিনি বলতে লাগলেন যে আমার কাছে যে পত্রটি এসেছে এই পত্রখানা আমি পেয়েছি ঠিকই, কিন্তু তার তারিখ কোনো আমি গণনা করতে পারছি না। এই হুকুমত কি এখনো জারি আছে নাকি এই হুকুমত এখন বিলুপ্ত হয়ে গিয়েছে? তখন ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন এই চিঠিখানা আসলো, ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু সেটা চিন্তা করতে লাগলেন। আর বর্তমান সময়ে কোনো বিচারককে, কোনো শাসককে যদি বলা হয় হুজুর আপনার এদিকে ভুল হয়েছে বা স্যার আপনার এদিকে ভুল হয়েছে, তখন তিনি বলবে আমার থেকে কি তুমি বেশি জানো? কথা বলেন ঠিক কিনা? তিনি যেহেতু প্রধানমন্ত্রী, তিনি যেহেতু প্রধান, অর্থাৎ তিনি বলতেই পারেন যে আমার থেকে কি তুমি বেশি বুঝো। কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু সেই বিষয়টি মাথায় নিলেন, কিছু বললেন না। এরপরে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে সেই বিষয় জানানো হলো। জানানোর পরে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে লাগলেন, আপনি একটি কাজ করুন, আপনি একটি সভা ডাকুন, একটা মিটিং ডাকুন, যেখানের মধ্যে আমি পরামর্শ করব। তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সবাইকে ডাকলেন, একসাথে ডাকার সাথে সবাই আসলেন। তখন তৎকালীন যুগে সেই সভার মধ্যে হযরতে ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সেই সভার মধ্যে উপস্থিত ছিলেন এবং অন্যান্য সাহাবায়ে কেরাম সেই সভার মধ্যে উপস্থিত ছিলেন। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব রাখলেন যে আমরা এই মুহূর্তের মধ্যে নতুন বছর, নতুন হিজরি সন গণনা করতে চাই, আপনারা এক একটি তারিখ বলুন, যে তারিখ অনুযায়ী, যে ঘটনা অনুযায়ী আমরা সেইভাবে বছর গণনা করতে পারবো। তখন একজন সাহাবী বললেন, আমার নবী পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে যেদিন দুনিয়ার জমিনের মধ্যে জন্মগ্রহণ করেছেন সেই দিন থেকে বছর গণনা শুরু হোক। হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে এসেছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, আর এটা হচ্ছে খ্রিস্টানদের খ্রিস্টীয় বর্ষ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কখনো ইহুদিদেরকে অনুসরণ করতে পারবে না, তাদের পথ দেখানো মতো তোমরা চলতে পারবে না, তোমরা তাদেরকে দেখানোর জন্য তোমরা নতুন কিছু আবিষ্কার করো। এই ঘটনার পরে সে সাহাবী চুপ হয়ে গেলেন, তিনি আর কোনো কথা বললেন না। আরেকজন প্রস্তাব দিলেন, আমার নবী যেদিন ওফাত গ্রহণ করেছেন সেদিন থেকে বৎসর গণনা শুরু হোক। ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছেন, সেটা আমাদের জন্য হৃদয় বিদারক। সেই হিসাবে যদি আমরা বৎসর গণনা শুরু করি তাহলে আমাদের মনের ভিতরে আঘাত লাগবে, সেদিন থেকে আমার নবীর ওফাত ছিল, সেজন্য সেই দিন থেকে বৎসর গণনা শুরু হতে পারে না। এরপরে হযরতে ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু দুইজন পরামর্শ করলেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিলেন, যে দিন থেকে আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন সেই দিন থেকে বৎসর গণনা শুরু হোক। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন থেকে বৎসর গণনা শুরুর জন্য সবাই একেবারে যখন প্রস্তাব দিলেন, ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু আমার নবী হিজরতের দিন থেকে শুরু করে বৎসর গণনা শুরু করতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যেদিন আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে সেদিন ছিল সাতাশে সফর। সেদিন ছিল কি? সাতাশে সফর। এবং যেদিন আমার নবী মদিনার জমিনের মধ্যে প্রবেশ করে সেদিন হচ্ছে যেদিন হিজরতের দিন শেষ, সেদিন হচ্ছে বারোই রবিউল আউয়াল। এখন সাতাশে সফর থেকে কিভাবে বছর গণনা শুরু করা যায় সেজন্য চিন্তা করতে লাগলেন। আবার যেদিন এই মিটিংটা বসলো, যেদিন থেকে হিজরি সাল গণনার মিটিংটা বসলো সেদিন ছিল দশে জুমাদাল আউয়াল। এখন সব মিলিয়ে দেখতে লাগলেন যে এভাবে হয় না, এগুলো বছরের মাঝখানে হয়ে যায়। তৎকালীন যুগে আরবের লোকেরা মুহররম মাস থেকে বছর গণনা করত। কোন মাস থেকে? মুহররম মাস থেকে বছর গণনা শুরু করত। তখন ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতে লাগলেন যে এই মাঝখান থেকে যদি আমরা বছর গণনা করি তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। যেহেতু তারা পূর্বপুরুষ থেকে মুহররম মাস থেকে বছর গণনা করছেন, যে মুহররম মাসের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের ঘোষণা দিয়েছেন। চারটে হারাম মাসের মধ্যে তৃতীয় নম্বর যে হারাম মাস সেটা হচ্ছে মুহররম মাস। সেই মাসের যেহেতু ঘোষণা দিয়েছেন, ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলছেন যেহেতু এখন আমার নবী হিজরত করেছেন ষোলো বছর হয়ে গিয়েছে, ষোলো বছর শেষ, সতেরো বছর যখন শুরু হয়েছে তখন থেকে হিজরি মাস গণনা শুরু হয়েছে। ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলছেন তাহলে আমরা মুহররম মাস থেকে এই মাসখানা গণনা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ, এই মুহররম মাস হিজরি মাস গণনা হচ্ছে, তখন যখন হিজরি সন গণনা হচ্ছে তখন ছিল ছয়শত উনচল্লিশ খ্রিস্টাব্দ। কত খ্রিস্টাব্দ? ছয়শত উনচল্লিশ খ্রিস্টাব্দ। সে তখন থেকে শুরু করে এক বছরের ভিতরে উপমহাদেশের মধ্যে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে এই হিজরি সনের প্রবর্তন শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তখনকার দিনে আরব বণিকরা বিভিন্ন জায়গায় ব্যবসা করতে যেত, তখন তারা সেই ব্যবসার ফাঁকে ফাঁকে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতেন এবং সাথে সাথে তারা এই হিজরি সনের ব্যবস্থা করে। এবং শুধু তাই নয়, আমাদের এই উপমহাদেশের মধ্যে সেটা চালু ছিল, হিজরি সন চালু ছিল প্রায় পাঁচশত ছাপ্পান্ন বছর পর্যন্ত এই উপমহাদেশের মধ্যে। তখন তো বাংলাদেশ আর আলাদা ছিল না, পাকিস্তান ছিল, ভারত ছিল। এভাবে করে এই উপমহাদেশের মধ্যে, এশিয়া উপমহাদেশের মধ্যে হিজরি সন রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করত পাঁচশত ছাপ্পান্ন বছর। এরপরে আস্তে আস্তে ইংরেজদের মাধ্যমে এটা বিলুপ্ত হয়ে যায়। তাহলে হিজরি সন গণনা হয়েছে কখন থেকে? হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর জামানা থেকে। এখন এই হিজরি সন মুসলমানদের জন্য অতীব একটি গুরুত্বপূর্ণ বিষয়, কথা বলেন ঠিক কিনা? আমরা যেহেতু মুসলমান, মুসলমানদের যত অনুষ্ঠান রয়েছে, যত কার্যকলাপ রয়েছে, সবকিছু কিন্তু কি আরবি চাঁদের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? আমরা যে মাহে রমজান রোজা এক মাস সিয়াম সাধনা পালন করে, সেটা কোন মাসে? আরবি মাসে না? অবশ্যই আরবি মাসে। ঈদ উদযাপন করে, সেটা কোন মাসে? আরবি মাসে। এরপরে আসেন কোরবান উদযাপন করে, সেটাও আরবি মাসে। মিলাদুন্নবী উদযাপন করে, সেটাও আরবি মাসে। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমরা মুসলমান, কিন্তু মুসলমানরা বলতে পারে না হিজরি সন কখন, কখন নতুন বছর শুরু হচ্ছে। আপনি জিজ্ঞেস করে দেখেন ভালো ভালো মানুষরা পর্যন্ত আরবি বারো মাসের নাম জানে না, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান হয়ে আমাদের জন্য এটা বড়ই আফসোসের একটা বিষয়। আরবি বারো মাস, আরবি কয় মাস? বারো মাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য বারোটি মাস সৃষ্টি করেছেন। বারো মাসের মধ্যে সর্বপ্রথম মাস হচ্ছে মুহররম মাস। কোন মাস? প্রত্যেকে বলেন কোন মাস? মুহররম। দ্বিতীয় মাস হচ্ছে সফর। দ্বিতীয় মাস কি? সফর। তৃতীয় মাস কি? রবিউল আউয়াল। তৃতীয় মাস কি? রবিউল আউয়াল। চতুর্থ মাস রবিউল সানি। চতুর্থ মাস কি? রবিউল সানি। পঞ্চম মাস জুমাদুল আউয়াল।
এবং ষষ্ঠ মাস কি? জুমাদা সানি। এরপরে হচ্ছে কি রজব, এরপরে কি শাবান, এরপরে কি রমজান, এরপরে কি শাওয়াল, এরপরে কি জিলকদ, এরপরে হচ্ছে জিলহজ। এভাবে কয় মাস? বারো মাস। এখন আমাদের হিসাব হবে, আমরা যারা মুসলমান রয়েছি আমাদের হিসাব দরকার আরবি মাস নাকি ইংরেজি মাস? কথা বলেন, আরবি মাস না ইংরেজি মাস? ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যিনি প্রতিষ্ঠা করেছেন, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। কততম খলিফা? জোরে বলুন না, কততম খলিফা? দ্বিতীয় খলিফা, যিনি হিজরি সন প্রবর্তন করেছেন। আর এখন আমরা মুসলমানরা হিজরি সন পালন করি না, আমরা হিজরি সন উপলক্ষে আমরা আনন্দ উদযাপন করি না। ইসলামের মধ্যে আনন্দ দিয়েছে, ইসলামের মধ্যে অবশ্যই বিনোদন রয়েছে, সেটা শরীয়ত সম্মত। সেটা কি সম্মত? শরীয়ত সম্মত। আজকে আমরা সেটা না বলার কারণে, হিজরি সন অনুযায়ী আরবি মাস অনুযায়ী আমরা না চলার কারণে আমাদের যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভিতরে মুসলমানের মুসলমানিয়ত নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের যে হিসাব হবে আরবি মাস অনুযায়ী, কিন্তু আমরা আজকে আরবি মাস আমরা গণনা করি না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অবশ্যই অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আরবি মাস গণনা করতে হবে। প্রথমে মুরব্বীদেরকে এগিয়ে আসতে হবে, ঘরের পরিবারের যারা কর্তা রয়েছেন তাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা আমরা যখন এগিয়ে আসবো তখন আমাদের সন্তানরাও এটা শিখবে। কথা বলেন ঠিক কিনা? আগে প্রাথমিক শিক্ষা হচ্ছে নিজের ঘর থেকে। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার ঘর থেকে আপনার সন্তানকে যখন আপনি ইসলাম সম্বন্ধে শিক্ষা দিবেন, তখন আপনার সন্তানও ঠিক সেভাবে শিখবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে হিজরি নববর্ষ পালন করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? অবশ্যই করতে হবে। আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করেন, যে থার্টি ফার্স্ট নাইটের মধ্যে যারা পহেলা জানুয়ারি পালন করে, সেখানে দেখবেন সারা রাত ব্যাপী বাজি ফুটানো, এরপরে মদ নিয়ে পড়ে থাকে, শরাব নিয়ে পড়ে থাকে, গাঁজা নিয়ে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? তখন যুব সমাজের অবক্ষয় হয় কি হয় না? জোর বলুন না, হয় কি হয় না? আপনি যখন পহেলা নববর্ষ পালন করেন, এটা বাঙালিদের ঐতিহ্য, ঠিক আছে, এখন বলা হয় সেটা বাঙালিদের হাজার বছরের ঐতিহ্য। আচ্ছা বলেন তো, বাংলা বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর? জোরে বলুন, কয় বছর? শত বছর হবে? জোরে বলুন, হবে? শত বছর তো হবে না। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তাহলে আমরা বাংলাদেশ পেয়েছি কখন? উনিশশো একাত্তর সালে। আর আমরা যখন বাংলা নববর্ষ পালন করি তখন সেটা বলা হয় হাজার বছরের ঐতিহ্য। কিন্তু হাজার বছরের ঐতিহ্য হিজরি নববর্ষ আমরা পালন করি না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের ছেলেরা ধ্বংস হওয়ার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে কি, তারা ইসলাম সম্বন্ধে না জানার কারণে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের সবাইকে আনন্দ করে উল্লাস করে হিজরি নববর্ষ অবশ্যই পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যখন হিজরি নববর্ষকে আনন্দের সহিত উল্লাসের সহিত যখন আপনি হিজরি নববর্ষ পালন করবেন, নতুন বছরকে স্বাগতম জানাবেন, তখন বিশ্বের যারা আজকে যারা মুসলমানদের উপর হামলা করছে, আজকে যারা ফিলিস্তিনের মুসলমানদেরকে হামলা করছে, আমরা জানিয়ে দিতে চাই এই হিজরি নববর্ষের কারণে আজকে মুসলমানরা এইভাবে একত্র হয়ে যখন হিজরি নববর্ষকে আমরা স্বাগতম জানাবো, তখন গোটা বিশ্ব দেখবে মুসলমানদের কারসাজি। কথা বলেন ঠিক কিনা? ঠিক এইভাবে আমরা আজকে ঠিক এইভাবে যদি আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করি, নববর্ষ পালন করি, ঠিক সেইভাবে যদি আমরা আজকে বিশ্বকে দেখাতে পারি আমরা হিজরি নববর্ষ পালন করব, তখন বিশ্বের কাফেররা ইহুদিরা দেখতে পারবে মুসলমানদের কি গর্জন। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রত্যেকের নিজ নিজ স্থান থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা চাই আগামী হিজরি নববর্ষে, অর্থাৎ আজকে হচ্ছে চাঁদের আঠাশ তারিখ, আগামীকাল উনত্রিশ তারিখ, চাঁদ যদি উদিত হয় তাহলে রবিবার থেকে, আর যদি তিরিশে যায় চাঁদ তাহলে সোমবার থেকে হিজরি নববর্ষ, সোমবার থেকে পহেলা মুহররম শুরু হবে। এখন আমি আপনাদের কাছে জানাতে চাই, এই হিজরি নববর্ষ উপলক্ষে আমাদের একটি র্যালি করা দরকার আছে না নাই? জোর বলুন না, আছে না নাই? মুসলমানদেরকে জানিয়ে দিতে হবে মুসলমানরা এখনো জাগ্রত রয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা ইহুদিদের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারবে, কথা বলেন পারবেন কি পারবেন না? আজকে যে ইসরায়েলরা যারা আমাদের মুসলমানদেরকে, আজকে যারা মুসলমানদেরকে হামলা করছে, তাদের এত সাহস কোত্থেকে আসলো? তাদের সব কিছু মুসলমানদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, খ্রিস্টবর্ষ মুসলমানদেরকে ঢুকিয়ে দিয়েছে, তাদের যত প্রযুক্তি রয়েছে সব কিছু মুসলমানদের ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখনো ঘুমের মধ্যে রয়েছি। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমার নওজোয়ান ভাইদেরকে বলবো, আমার গাউসিয়া কমিটির ভাইদেরকে বলি, ছাত্র সেনার ভাইদেরকে বলি, মসজিদ কমিটিদেরকে বলি, এই মসজিদের উদ্যোগে, গাউসিয়া কমিটির উদ্যোগে, ছাত্র সেনার ব্যানারে একটি হিজরি নববর্ষ পালন করা হোক। আপনারা সকলে পারবেন কি পারবেন না? প্রত্যেককে এই র্যালিতে অংশগ্রহণ করতে হবে, এই র্যালিতে সবাইকে অংশগ্রহণ করতে হবে, হোক সেটা আগামী শুক্রবার। পারবো কি পারবো না? সবাই কথা বলেন, পারবো কি পারবো না? যদি না পারেন মনে করবো আপনার ইমান দুর্বল। সব কিছু পারা যায়, এটা আমার ইসলাম। আমি মুসলমান, আমি মুসলমান হিসেবে গর্বিত। কথা বলেন ঠিক কিনা? আমি আখিরি নবীর উম্মত হিসেবে আমি গর্বিত। আমি সব কিছু দিয়ে গর্বিত হলে আমি এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবো কি পারবো না? এই হিজরি নববর্ষ নিয়ে আজকে শিয়া সম্প্রদায়রা তারাও ষড়যন্ত্র করছে। তারা বলছে আমরা মহরম মাস সেটা শোকের মাস, অবশ্যই সেটা আমরা মানি। মহরমের দশ তারিখে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য জীবন দিয়েছেন।
আমরা নতুন করে ইসলাম পেয়েছি ইমাম হোসেনের শাহাদাতের কারণে। কথা বলেন ঠিক কিনা? কার কারণে? ইমাম হোসেনের শাহাদাতের কারণে। তারা আজকে ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুকে ছোট করে বলে আমরা হিজরি নববর্ষ পালন করি না, হিজরি নববর্ষের মধ্যে আনন্দ উল্লাস চলে। আরে হিজরি নববর্ষ এটা মুসলমানদের ঐতিহ্য, কথা বলেন ঠিক কিনা? তাহলে অবশ্যই অবশ্যই সবাইকে মুসলমানদের সে ঐতিহ্য অবশ্যই অবশ্যই ধরে রাখতে হবে। মুসলমান যদি হয়ে থাকে মুসলমানের মতো কাজ করতে হবে, আমাদের বছর গণনা করতে হবে, সাল গণনা করতে হবে, তারিখ গণনা করতে হবে আরবি হিসেবে। কোন হিসেবে? আরবি হিসেবে। আপনি যখন কবরের মধ্যে যাবেন তখন কি বাংলা চলবে? তখন ইংরেজির কোনো অস্তিত্ব আছে? কিসের অস্তিত্ব থাকবে তখন? আরবির অস্তিত্ব থাকবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে অবশ্যই অবশ্যই ইসলামের নৈতিকতা যে বিষয়গুলো রয়েছে, ইসলামের মধ্যে শুধু কষ্ট করতে হবে, ইসলামের মধ্যে শুধু কষ্ট করে নামাজ পড়তে হবে, কষ্ট করে রোজা রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া করতে হবে, শুধু তাই নয়। আমার নবী ইসলামের মধ্যে ওনার সাহাবা একরামদেরকে বিনোদন দিতেন মাঝে মাঝে। কি দিতেন? বিনোদন দিতেন। সেটা বিনোদনটা কিভাবে আসবে? সেটা সঠিক পন্থায় আসবে, সেটা শরীয়ত সম্মত আসবে। আর আজকে যারা থার্টি ফার্স্ট নাইট করে, এটা কি শরীয়ত সম্মত? কথা বলেন, শরীয়ত সম্মত নয়। বাংলা নববর্ষ যারা পালন করে সেটাও শরীয়ত সম্মত নয়। আরবি নববর্ষ পালন করবেন শরীয়ত সম্মত, দেখিয়ে দিবেন আমরা শরীয়তের ভিতরে থেকে আমরাও আনন্দ করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আসা যাওয়া হাজির।